সরকারের কাছে আমাদের অনেকগুলি প্রত্যাশার একটি প্রত্যাশা হচ্ছে যে যে আমাদের শিক্ষা সেই শিক্ষা সংস্কার করতে হবে এবং শিক্ষা সংস্কারে যে সকল কমিটি করা হয়েছে সেই জায়গাগুলিতে আলেম এবং ইসলাম পন্থী ইসলাম তাহজিব তামাদ্দুমকে ধারণ করেন এরকম ব্যক্তিদেরকে অন্তর্ভুক্ত করতে হবে কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি প্রিয় বন্ধুরা আপনারা জানেন এই বাংলাদেশের সংখ্যালঘু বলা হয় অনেককে কিন্তু আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করে দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন এই দেশে প্রকৃত সংখ্যালঘু হচ্ছে ইসলামপন্থীরা তারি টুপিওয়ালারা সেটা আপনার ঘর থেকে শুরু করে ঘুম খুন অত্যাচার নির্যাতন সব ক্ষেত্রে যেরকম দেখতে পেয়েছেন কিন্তু আমরা আশ্চর্য হয়েছি যখন আমরা গণ্য বৈষম্য বিরোধী এই আন্দোলনের ফসল গভর্নমেন্টের কাছে আমাদের শিক্ষা নিয়ে কথা বলেছি সেখানেও আমরা দেখেছি ইসলাম এবং ইসলাম পন্থীরা বৈষম্যের শিকার আমরা দেখেছি এখানে যে প্রতিনিধি দল আছে এই প্রতিনিধি দলের মধ্যে আমরা দেখতে পেয়েছি কোন ইসলাম পন্থী নেই আপনারা শুনলে অবাক হবেন এখানে এক একজন ব্যক্তি আছেন যে ব্যক্তিদের কিছু কিছু স্টেটমেন্ট আমাদেরকে অবাক করেছে আমরা টু দা পয়েন্ট আপনাদের কাছে বলতে চাই তারা তবলিক করাকে পিছিয়ে পড়া মানুষ মনে করেন তারা বলেন পৃথিবীর মানুষের জ্ঞান বিজ্ঞান কোথায় আর আমাদের হুজুররা কোথায় অথচ আমরা দেখতে পাই হুজুরদের দ্বারা এখন পর্যন্ত এই সমাজের যেই সকল নৈতিক উন্নতি মান উন্নয়ন দেশের পরিবর্তন হয়েছে অনেক জেনারেল মানুষের দ্বারা সেটি পরিবর্তন সম্ভব হয় নাই এখন পর্যন্ত যাদেরকে হুজুর বলে আপনি টিটকারি করেন আপনি ওই ওল্ড হোমে যে খবর কয়জন থাকে আর শিক্ষিত নামে কুরাঙ্গারদের বাপমা কতগুলো ওল্ড হোমে থাকে এখানে দেখলে আপনারা হিসাব পেয়ে যাবেন যাওয়ার পরে দেখবেন মাদকাসক্ত এবং বিভিন্ন ধরনের চুরির মামলায় নন হুজুর কয়জন আর হুজুর কয়জন অথচ তারা আমাদেরকে এরকম করে টিটকারি করে আমরা বলতে চাই তিনি যেই কথার পরিপ্রেক্ষিতে এই কথা বলেছিলেন কলম্বাসের তিনশো বছর আগে মুসলিমরা আমেরিকা আবিষ্কার করে মনে করতেছেন এটা হুজুর বোধাই ওয়াজের মধ্যে বলে ফেলছে কিন্তু আমরা যদি দেখি ইউসুফ মুয়ে থেকে শুরু করে মিডিয়া অ্যান্ড পলিটিক্যাল কমিউনিকেশনের মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর খালেদ আবুল খায়ের সহ পৃথিবীর সকল বিজ্ঞানীরা তারা কথা বলেছেন আপনার যোগ্যতা থাকলে একাডেমিক কোন বিষয়ে জ্ঞানের কোন বিষয়ে জ্ঞান দিবেন আপনি সেখানে হুজুরকে টেনে এনে এখানে তৈরি করেন এবং আপনার দ্বারা এই দিয়ে। আপনি ইসলাম আশা আকাঙ্ক্ষার শিক্ষা ব্যবস্থার পুনর্বিন্যাস এবং পুনর্মূল্যায়ন হবে এই জন্য আমরা বলবো এই সকল চিহ্নিত ইসলাম বিদ্বেষী সাহবাগীদের প্রধাত্মাদেরকে সরিয়ে প্রকৃত ইসলাম পন্থীদেরকে এখানে জায়গা করে দিতে হবে আপনাদের কাছে বলতে চাই দুই তিনটা বিষয় খেয়াল করেন নিউটনের যে তিনটা সূত্রের কথা বলা হয় এই তিনটা সূত্রের মধ্যে প্রথম সূত্রের ব্যাপারে ছয়শো বছর পূর্বে সিনা।

বিরাট বড় অবদান রেখেছেন আমরা বলতে চাই যাদেরকে হুজুর বলে টিটকারি করেন তাদের বই পুস্তক মেডিকেল দর্শন এইগুলো পরে আপনারা হয়েছেন আর হওয়ার পরে এখন হুজুরকে আপনি টিটকারি করেন আমরা আপনাদের কাছে বলতে চাই যে জ্ঞানকে করবেন জ্ঞান দিয়ে কোন রকম বিষয় দিয়ে নয় আমরা একটা কথা বলতে চাই শিক্ষা ব্যবস্থায় যে সকল অবতন হয়েছে এর মধ্যে অন্যতম শিক্ষকদের কোনো এখন ট্রেনিং নাই ছোটবেলার একটা গল্প আপনাদেরকে বলাই ভালো করে খেয়াল করেন এক ক্লাসে জন শিক্ষার্থী পঞ্চাশটা সাদা বেলুন শিক্ষক তার হাতে দিয়েছিলেন হাতে তাদের কলম ছিল বলা হয়েছিল তোমাদের প্রত্যেকের নামের মধ্যে লিখো লিখার পরে টিচার বলেছেন সামনে সব বেলুন সামনে সব বেলুন গুলো তুমি ঝুলিয়ে রেখে দাও সব বেলুনগুলো ক্লাসরুমের মধ্যে ফেলে দেওয়া হয়েছে এবার বলা হয়েছে কার বেলুন কোনটা সেই বেলুনটা তোমরা ওইখান থেকে বের করার চেষ্টা করো ছেলে পেলে হুড়া হুড়ি করে একজন আরেকজনের বেলুন খুঁজে বেলুন খুঁজে পায় না বেলুন উল্টা ফেটে যায় টিচার তখন বলছেন থামো থামো আমি তোমাদেরকে একটা পদ্ধতি বলে দেই তোমার সামনে যেই বেলুনটা আছে ওই বেলুনটাই তুমি হাতে নাও নেওয়ার পরে দেখো কার নাম লিখা আছে তার নাম লিখা নাই কিন্তু যার নাম লিখা আছে তাকে সে চেনে বললো যার নাম আছে এখন তার হাতে দিয়ে দাও পাঁচ মিনিটের মধ্যে সমাধান হয়ে গেছে বেলুন ফাটে নাই সকলেরটা সকলে পেয়ে গেছে এইটা তারা বলতে চাই। আমরা আপনাদের সহযোগী হতে চাই আমরা আপনাদের মধ্যে ডুবে যেতে বা মিশে যেতে চাই না আইডেন্টি আমরা নষ্ট করতে চাই না কিন্তু আপনাদের সহযোগী হয়ে থাকতে চাই কিন্তু আপনাদের আচরণ প্রমাণ করছে আপনারা সহযোগিতা নিতে চান না আপনারা কথা শুনতে চান না আপনারা ফ্যাসিস্টের তাদেরকে আমাদের মধ্যে চাপিয়ে দিতে চান এই আমরা বলতে চাই আপনারা চিহ্নিত